স্বামীকে নৃশংসভাবে খুন করার ঘটনা, এটা তারা নিন্দা করছেন দেখে আনন্দিত এবং আতঙ্কিত হচ্ছে। কিন্তু এটা তো আমাদের দেশে নতুন কিছু নয়। আমাদের দেশে যারা বিদেশি আক্রমণকারী এসেছিল, বাবর থেকে শুরু করে তারা প্রত্যেকে তাদের নিজেদের জীবনীতে লিখে গেছেন যে আমি অবিশ্বাসীদের মুন্ডু কেটে আমি পাহাড়ের স্তূপ বানিয়েছিলাম এবং সেটাকে আমি উপভোগ করেছি।
শ্রী শ্রী সর্বজনীন গণেশ পূজা
এবং যে যত নৃশংসতার পরিচয় দিয়েছে,
2025 অত্যন্ত আনন্দ এবং গর্বের সঙ্গে জানাচ্ছি।
ইসলামিক দুনিয়ার ঐতিহাসিকরা তাকে সবচেয়ে বড়,
আমার অত্যন্ত প্রিয় লোক, আমার কাছের মানুষ, আমি এতক্ষণ যেন একটু নির্জীব হয়ে পড়েছিলাম, কিন্তু রাজেশ দাকে পেয়ে আমি সত্যি অভিভূত।
সবচেয়ে সফল সম্রাট হিসেবে আখ্যায়িত করেছে। যে সুলতান মাহমুদের নৃশংসতা সারা ভারতবর্ষের মানুষ
এবং রাজেশ আজকে
সরকার না চাইলেও জানে, সেই সুলতান মাহমুদকেও আজ
আসন নেওয়ার জন্য আমি অত্যন্ত ভীষণভাবে আনন্দিত।
তার বইতে বা তার আগের শাসকদের মহান সম্রাট বলে আখ্যায়িত করে।
এবং আমি জানি নাকি রাজেশ দা আমাদের যে রবীন্দ্রভারতী তৃণমূল, সারা বাংলা তৃণমূল শিক্ষা পর্ষদ সমিতির আমরা প্রধান উপদেষ্টা, তাই রাজেশ দার সঙ্গে আমার কর্মক্ষেত্রে অত্যন্তভাবে আমি
এর মধ্যে দিয়েই আমাদের দেশ এগিয়ে চলেছে। কিন্তু আজ আক্রান্ত শুধু বাংলাদেশি হিন্দু নয়, বাংলাদেশে আক্রান্ত হচ্ছেন যারা মুখ্যমন্ত্রী, যে কমিউনিস্ট পার্টি, তার যে ওই সম্পাদক আছেন তিনি প্রথম গুলিবিদ্ধ হলেন। আর দুর্ভাগ্যের বিষয় হলো এটাই, পশ্চিমবঙ্গের মাটিতে কোনো প্রতিবাদী মোমবাতি নিয়ে তার কোনো অস্তিত্ব নেই। কেউ কোনো বিবৃতি দিয়ে এই নৃশংস হত্যাকাণ্ডের বা তার উপরে আক্রমণের প্রতিবাদ করবে না। যারা বিভিন্ন সময় মানবাধিকারের কথা বলেন, আজকে তারা মুর্শিদাবাদের মানবাধিকার লঙ্ঘন নিয়ে রাস্তায় নেমে কোনো কথা বলছে না। ওয়েস্ট কলেজ যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদ করে না। রাজ্যের যিনি তৃণমূল কংগ্রেস এই সরকারের একজন অত্যন্ত শ্রদ্ধেয় বড় মাপের নেতা এবং কলকাতার মহানাগরিক, তিনি বলছেন সেদিনের বেশি দেরি নেই যেদিন আমাদের মধ্যে 50% উর্দুভাষী মানুষ উর্দুতে কথা বলবেন কলকাতায়। তার কিছুটা নিদর্শন আমরা দেখতে পেলাম খিদিরপুরে, আমরা দেখতে পাচ্ছি ধর্মতলায়, আমরা দেখতে পাচ্ছি সেন্ট্রাল অ্যাভিনিউতে, আমরা দেখতে পাচ্ছি এবার হাতিবাগানকে টার্গেট করা হয়েছে। এই যে মধ্য কলকাতার, হ্যালো, এই যে মধ্য কলকাতার মানুষ
আমরা প্রথমেই বরণ করে নিচ্ছি আমাদের অত্যন্ত প্রিয় কাছের মানুষ,
যেন রূপ দেখেছেন। এই 300 বছরের বেশি সময় বিভিন্ন জনপদ যেখানে স্বাধীনতা আন্দোলন দেখেছেন, চরমপন্থী বামপন্থী আন্দোলনের বিভাজন দেখেছেন, সমান্তরালভাবে এগিয়ে যেতে দেখেছেন। যারা তথাকথিত সমাজে বহুদলীয় ব্যবস্থায় সংসদীয় গণতন্ত্রকে যখন আমরা গ্রহণ করেছি, তাকে প্র্যাকটিস করবার জন্য একটা উপযুক্ত ভূমির প্রয়োজন আছে। মানুষের মত প্রকাশের অধিকার, এটা ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের ধমনীতে আছে। ভারতবর্ষ শুধু পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র নয়, গণতন্ত্রের জননী। গ্রিস তার প্রাচীন ঘেরা রাষ্ট্রের মধ্যে গণতন্ত্র দেখিয়েছিল, কিন্তু 99 বছরের বেশি সময় গ্রিস তার গণতন্ত্রকে ধরে রাখতে পারেনি। আমরা কিন্তু তার আগে থেকে গণতান্ত্রিক ব্যবস্থা দেখি। আমরা 700 বছর আগে তামিলনাড়ুতে প্রথম ব্যালট পেপার তালপাতার ফর্মে আমরা ডিস্ট্রিবিউট হতে দেখি। যারা মানবাধিকারের কথা বলছেন তাদের জানা উচিত যে বই লিচ্ছবি রাজবংশের প্রথম রাজা ছিলেন রাজা রাবত। তিনি গদিচ্যুত হয়েছিলেন, মুকুট হারাতে হয়েছিল মানবাধিকার লঙ্ঘনের জন্য, এবং সেটাও বৈশালী জনগণের মাধ্যমে। সুতরাং এ দেশে গণতন্ত্র ছিল, প্রত্যেকের মত প্রকাশের অধিকার ছিল। পৃথিবীর দ্বিতীয় মসজিদ এই দেশে তৈরি হয়েছে। আমরা চাই যে দুর্গাপুজোর বিসর্জনের মিছিল এবং মহরমের মিছিল একই দিনে একই সময়ে একই রাস্তা দিয়ে সমান্তরালভাবে এগিয়ে যায়। আমরা কবিতা লিখবো, গান গাইব যে তোমরা আমার বটের ঝুড়িতে সুতো বাঁধো, আমি তোমাদের তীরের দাঙ্গায় চিরাগ জানি। আমরা ভাষায় এক, ভালোবাসায় এক, মানবতায় এক, কিন্তু আমরা আচরণ করব সম্পূর্ণ একটা জিহাদি ব্যবস্থার ভেতরে। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, যত মত তত পথের কথা। আজকে রামকৃষ্ণদেবের কথা যদি আপনাদের শুনতে হয়, আপনারা একটু গভীর রাতে কামারহাটি চলে যান, বরানগরে চলে যান, দেখবেন একটা চাপা কান্নার আওয়াজ আসছে, রামকৃষ্ণ কাঁদছেন।
ডুকরে ডুকরে কাঁদছে যে আমি বলেছিলাম যত মত তত পথ, কিছু মানুষ আমাকে ডাস্টবিনের পাশে কাঁচ বন্দি করে বসিয়ে দিয়ে চলে গেল বাড়িওয়ালার সঙ্গে গন্ডগোলের কারণে। এরা এখন সবাই বলছে সব মত এক পথ। তাই এক পথ কোনোদিন ভারতবর্ষ গ্রহণ করেনি, এটা চলেনি, এটা চলতে পারে না। পৃথিবীতে যদি ধর্ম কোনো রাষ্ট্র তৈরি করে দিতে পারত, তাহলে আরবে 22টা দেশ তৈরি হতো না। পৃথিবীতে ধর্মের নামে একটাই দেশ তৈরি হয়েছে, যে দেশের নাম পাকিস্তান। ধর্ম যদি তাদের রাষ্ট্রকে বেঁধে রাখতে পারত, বাংলাদেশের জন্ম হতো না। অর্থাৎ স্টেট ডক্ট্রিন, যাদের এজেন্ডা যাদের ইসলাম, তারাও কিন্তু সেখান থেকে বেরিয়ে ভাষাকে বেছে নিয়েছিল। আজকে যে সময় যে বাংলাদেশে 1971 সালে 30 লক্ষ মানুষ খুন হয়েছিলেন পাক সেনা এবং রাজাকারদের হাতে,
সর্বত্র ওয়ার্ডের কিন্তু আমি মনে করি বাস্তবে ভুল দেবেন না, সকল ওয়ার্ডের কিন্তু।
যশোর ক্যান্টনমেন্ট এরিয়ায় 1.5 লক্ষ মহিলাদের পাওয়া গিয়েছিল, যাদের বয়স 13 থেকে 45-এর মধ্যে, যাদের স্তন কাটা ছিল।
কেন জানেন? এটা সম্ভব হয়েছে তিনি অরিজিনালি অর্থাৎ সকল ধর্ম কর্ম নির্বিশেষে উনি একজন সাধারণ মনের মানুষ হন।
আজকে সেই সমস্ত ইতিহাস বাংলাদেশিরা ভুলে গেছে।
শুধু রাজনীতি জগতের মানুষ বলে নিজের পরিচয় বহন করুন, সেটা চান না।
যে শ্রীমতী ইন্দিরা গান্ধী বাংলাদেশের জন্ম দিয়েছিলেন, সেই শ্রীমতী ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরির 70,000 বইতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
তাই আমরা অত্যন্ত প্রিয় দাদা আমাদের পার্শ্ববর্তী 37 নম্বর ওয়ার্ডের, ওনারা অন্তত জানেন, উনি চেয়ারম্যান, একটু জোরে হাততালি হোক।
ইন্দিরা গান্ধীর কৃষচিত্র লেখার সময় নিয়ে কি কদর্য আচরণ চলেছে প্রতিনিয়ত, এটা আপনাদের কাছে বলবার কোনো প্রয়োজন নেই, কারণ আজ সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকে দেখতে পাবে।
আমরা ওনাকে পুষ্প অভ্যর্থনা জানিয়ে ওনাকে আসন গ্রহণ করে নেব। দাদা প্লিজ একটু আসুন। আমরা একটু চেষ্টা করব, উত্তরীয় আনতে বলবো, প্লেন বাস্ত্র।
সত্যজিৎ রায়ের বাড়ি ধ্বংস হয়েছে, সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়ি দখল হয়েছে, বিনয় বাদলের দীনেশের বংশধররা কোথায় আছেন ওপারে কেউ জানেন না।
ওকে, আমরা অবশ্যই প্লেন আর বুকে পুষ্প স্তবক দিয়ে আমরা ওনাকে অভ্যর্থনা জানালাম।
এই যে কলকাতার মাটিতে দাঁড়িয়ে আছি আমরা, এই আমার স্ট্রিটে দাঁড়িয়ে আমরা কথা বলছি, এই মাটি আমাদের উপহার দিয়ে গেছেন কে?
অত্যন্ত প্রিয় মানুষ, অত্যন্ত কাছের মানুষ, সত্যি কথা আমাদের চেয়ারম্যানকে আমরা সুন্দরভাবে মঞ্চে পেয়ে আমরা সত্যি আনন্দিত, আমরা সত্যি গর্ব অনুভব করছি।
ভারতীয় বলে আমরা যে পরিচয় দিতে পারছি কাদের জন্য? যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, NC Chatterjee.
কেন জানেন?
দিয়েছিলেন কংগ্রেসে থাকাকালীনও বিজ্ঞানী মেঘনাদ সাহা, দিয়েছিলেন বিখ্যাত ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার।
যে শুধু চেয়ারটাকে শুধু এই অনুষ্ঠানের মঞ্চে এসে ডাকার জন্য এসে হাজির হন তা নয়, যখন যেভাবে যখন কোনো কাজে আমরা অভাব বোধ করেছি, যখন কোনো বিপদের সম্মুখীন করেছি,
1947 সালের 20শে জুন প্রাদেশিক আইনসভায় কংগ্রেসের প্রত্যেক হিন্দু বিধায়ক আজকে তারা ভোট দিয়েছিলেন পশ্চিমবঙ্গ তৈরির পক্ষে, একটা সেপারেট হিন্দু ইন্ডিয়া তৈরি করার পক্ষে।
যখন কোনো অরাজনৈতিক কোনো অনুষ্ঠানে আমরা গেছি, উনি কিন্তু জনভয়ে, নির্দ্বিধায়, নির্ভয়ে আমাদের হাতে হাত মিলিয়ে, কাঁধে আমাদের হাত দিয়ে উনি আমাদের
এবং যারা minority has a right to self ডিটারমিনেশনের কথা বলে, ভারতবর্ষকে 28টা টুকরো ছোট ছোট করে ভেঙে দিয়ে তারপর ডমিনিয়ন স্ট্যাটাস দেওয়ার জন্য ব্রিটিশের কাছে দরবার করেছিলেন। সম্পূর্ণ বিপরীত রাজনৈতিক অবস্থানে থেকেও জ্যোতি বসু, রতনলাল ব্রহ্মণ 1947 সালে আজকে তারা ভোট দিয়েছিলেন পশ্চিমবঙ্গ তৈরি করবার শপথ। আজকে এই ইতিহাসকে ভুলিয়ে দেওয়া হয়েছে বর্তমান প্রজন্মের কাছ থেকে। আমরা ভুলে গেছি 1946 সালের 16ই আগস্ট ডাইরেক্ট অ্যাকশন ডে। আমরা বাঙালি হিন্দিভাষী নিয়ে কত রকমের কত সময় নতুন নতুন গল্প শুনছি, কিন্তু মনে রাখবেন এই কলকাতা শহরে বিজয় সিং নাহার যদি না থাকতেন, এই কলকাতা শহরে তালওয়ার সম্প্রদায় যদি না থাকতেন, গুপ্তা জয়সওয়ালরা যদি নিজেদের সম্পূর্ণ লোহা, নিজেদের সম্পূর্ণ পুঁজি, নিজেদের ভবিষ্যৎকে শেষ করে দিয়ে আজকে তুলে না দিতেন ওই গোপাল মুখার্জিদের হাতে, আজকে এই সম্ভ্রান্ত হিন্দু পরিবারগুলো আজকে এখানে বেঁচে থাকতো না। তাই এটা সমন্বয়ের রাজ্য, বিভাজনের নয়। ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধিতা আমরা করেছিলাম। প্রত্যেককে মনে রাখতে হবে দিনের শেষে আমরা ভারতীয়। আমরা বিচ্ছিন্ন একটা রাজ্য তৈরি করতে পারি না, আমরা বিভিন্ন জায়গায় জিহাদ ঘোষণা করে দিতে পারি না। একটা সরকারের কাজ মন্দির মসজিদ তৈরি করা নয়, একটা সরকারের কাজ পুরোহিতকে কিংবা ইমামকে ভাতা দেওয়া নয়, একটা সরকারের কাজ জগন্নাথ দেবকে চ্যালেঞ্জ করা নয়, একটা সরকারের কাজ রবীন্দ্রনাথের সঙ্গে পাল্লা দেওয়া নয়। যদিও আমরা ভাগ্যবান, কারণ আমাদের যিনি মহানাগরিক, প্রথম যিনি নাগরিক আমাদের ফিরহাদ হাকিম, তিনি বলেছেন যে রবীন্দ্রনাথের যে অভাবটা সেটা পূর্ণ করে দিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আমরা গীতাঞ্জলির পরিবর্তে কথাঞ্জলি পেয়েছি, আমরা বিশ্বভারতীর সামনে বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় পেয়েছি। এখন হয়তো বাঙালি নতুন তরুণ ছেলেমেয়েরা আর সহজ পাঠ পড়বে না, এমনি স্কুলে নেই। এখন হয়তো পরবর্তীকালে ওই কথাঞ্জলি বা ওই কবিতা বিতানের মধ্যে থেকে কিছু টেক্সটও পড়ানো হবে। এখন নতুন বাংলা আমাদের শিখতে হচ্ছে। আমরা জানতে পারছি অদ্ভুত তথ্য। একদিন শুনতে পেলাম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা প্রেস কনফারেন্স করে বলে দিলেন বাংলা ভাষার ইতিহাস 2 থেকে 2.5 বছর হাজার বছরের পুরনো। এবং সামনে দেখলাম আলাপন বন্দ্যোপাধ্যায় ঘোরাঘুরি করছেন। আলাপন বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের লোক, প্রেসিডেন্সির ছাত্র, বাংলা ভাষাকে নিয়ে তিনি সম্ভবত আইএস হয়েছেন। আনন্দবাজারে লেখাকালীন আমিও তার পেছনে ভক্ত ছিলাম, কিন্তু আলাপন বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করলেন, আলাপন বইটা কত দূর? বললেন মুখ্যমন্ত্রী, মোটা মোটা 4টে খণ্ডে লেখা বেরোলো।
আলাপন বললেন যে খালি মুখবন্ধটা লেখা বাকি। আমি চিন্তায় পড়ে এক ভদ্রলোককে ফোন করলাম যে আমরা কি ছোটবেলায় বইতে ভুল করেছিলাম? কেন? বলে আমরা তো চর্যাপদের ইতিহাসও যদি ধরি তাহলেও নবম শতকের বেশি যায় না, 2500 বছরের পুরনো বাংলা, তা আবার আবিষ্কার করলেন বিজ্ঞানীরা এবং আমাদের কিছু ব্যুরোক্রেট। মুখ্যমন্ত্রী বললেন, মুখ্যমন্ত্রী তো রাজ্যের নেতা, মুখ্যমন্ত্রী যেটা বলবেন সেটাই আমাদের পথ, সেটাই আমাদের মত। কারণ আমি ওনার রাজনৈতিকভাবে তার মতাদর্শের বিরোধী হতে পারি, কিন্তু উনি তো আমাদের রাজ্যের নেতা এবং উনি একজন সৃজনশীল ব্যক্তিত্ব। উনি কবিতা লেখেন, উনি গান গান, সুর দেন, উনি ছবি আঁকেন, উনি বিকেলে ভোরের ফুল ফুটিয়ে দিতে পারেন, উনি বাপি লাহিড়ী দিয়ে পরামর্শ দিতে পারেন, সুরও দিতে পারেন সম্ভব। তো এরপরে উনি যখন বাংলা ভাষা নিয়ে বলছেন যে 2500 বছরের পুরনো, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। তাপসদাকেও বলবো, তাপসদার বাড়ি তো একদম কলেজ স্ট্রিটের কাছাকাছি, ছাত্র জীবন থেকে এখানে আছে। অশোকদাও এখানে ঘোরাঘুরি করে, এখানে ওরা একটু যদি বইটা বেরোয় দয়া করে আমাকে দেবেন। 2500 বছরের পুরনো বাংলা ভাষাটা কিরকম ছিল আমার পড়ার জন্য আমি খুব উদ্গ্রীব হয়ে আছি। কবে পশ্চিমবঙ্গ সরকার এই অমূল্য সম্পদ বাঙালির হাতে তুলে দেবেন, বাংলার জনমানস তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমি আমাদের গণপতি বাপ্পার স্লোগান দিচ্ছেন, তার কাছেও আজকের দিনে প্রার্থনা করছি, আপনি একটু কৃপা করুন যাতে তাড়াতাড়ি ওই বাংলা ভাষার ইতিহাসটা, 2500 বছরের পুরনো বাংলাটা, আপনি তো সমস্ত কিছুর একদম শুরু করে দেন, আপনাকে তো না সামনে রেখে বিয়েও হয় না, ব্যবসাও হয় না, পুজোও শুরু হয় না। আপনি যখন সব পারেন, আর আপনি যখন এসে পড়েছেন আমাদের কলেজ স্ট্রিটের কাছাকাছি, পাশেও আছে। এখন আপনার এখানে আগে প্রাদুর্ভাব ছিল, কিন্তু এখন আপনার গমন এখন সর্বত্র চলেছে পশ্চিমবঙ্গে। আপনি একটু কৃপা করে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে যদি একটু আনিয়ে দিতে পারেন, বাঙালি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
মন্ডল প্রেসিডেন্ট এবং সুরঞ্জন একবার একটা গণেশের ছবি দেবে। শ্রমিকদা এক মিনিট, শ্রমিকদা এক মিনিট, শ্রমিকদা এক মিনিট। মন্ডল প্রেসিডেন্ট প্রসাদজিকে অনুরোধ করবো মঞ্চে আসার জন্য। প্রসাদজি এবং সুরঞ্জন সরকার, প্রসাদজি একটু আসবেন তাড়াতাড়ি। মিল্কিদি, মিল্কিদি, রুবিদি, পারমিতাদি, স্বপ্নাদি, সকলে একটু আসবেন। দিদি আসো আসো, পূজাদি, পূজাদি এসো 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 না, ওপরে এসো, ওপরে ওঠো, ওপরে ওপরে ওঠো। সমাধি, সমাধি উপরে আসুন। আমাদের মন্ডল সভাপতি, ওনাকে সামনে দিন।
মাইক আর কথা বলবো আর কত আসবে, ভাঙবে।
দাদা দিয়ে দিন। গণপতি বাপ্পা।
বলছি না, যা বলছি করে।
অনেকক্ষণ চাটা নিয়ে দাঁড়িয়ে আছি, চিনি ছাড়া। না না না, তুমি
সকাল থেকে ঘুরছিস কেন?